আজ মহাষ্টমী, আর মহাষ্টমীর দুপুরে আমি কিন্তু সাজুগুজু করে একেবারে রেডি হয়ে গিয়েছি। আমি আজ যাব আমাদের পাড়ারই এক দিদিভাইয়ের বাড়িতে। সেখানে কিন্তু দুর্গাপুজোর নিমন্ত্রণ রয়েছে আমাদের। আমি এই মুহূর্তে যে জুয়েলারিটা পরে রয়েছি, যেটা নেকপিস এবং কানের দুল হিসাবে পরেছি, এই সম্পূর্ণটা কিন্তু আমার নিজের হাতে তৈরি, তাই শেয়ার করলাম। এবার চলুন যাওয়া যাক সবাই মিলে। আমি কিন্তু আমার ফ্যামিলি নিয়ে রেডি হয়ে গেছি যাবার জন্য। তো চলুন এবার যাওয়া যাক, ওখানে গিয়ে কি করছি সেই সবটাই কিন্তু শেয়ার করব আপনাদের সাথে। আমাদের বাড়ি থেকে দিদিভাইয়ের বাড়ি যেহেতু খুবই কাছে, সেই কারণে আমরা কিন্তু আজকে বাইকে বা অন্যান্য কিছুর ব্যবহার করিনি, আমরা কিন্তু হেঁটে চলে এসেছি। খুবই কাছে আমাদের বাড়ি থেকে এই দিদিভাইয়ের বাড়িটা। আমরা প্রায় চলেই এসেছি, চলুন গিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে আবারও। আমার বডিগার্ড কিন্তু সামনেই রয়েছে। কথা বলতে বলতেই আমরা কিন্তু প্রায় পৌঁছে গেছি। আর দেখুন আমরা এসে গিয়েছি বাড়িতে। এই রয়েছে দিদিভাইয়ের বাড়িটা। প্রথমেই মায়ের মূর্তি দর্শন করব। কি সুন্দর দেখুন পুজো হয়েছে। এই দিদিভাইয়ের বাড়িতে কিন্তু বিগত 6 বছর ধরে পুজো হয়ে আসছে। আসলে এই পুজোটা দিদিভাইয়ের ছেলেই করে থাকে বেশিরভাগ সময়। দেখুন খুব সুন্দর ছিল মায়ের মূর্তি। আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম সম্পূর্ণটাই, আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে লোকজনও ছিল অনেক, আমি তারই মাঝে একটু মাকে প্রণাম সেরে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নিচে বসে গল্প করার পর আমরা কিন্তু চলে এসেছি যেখানে ভোগ প্রসাদ দেওয়া হচ্ছিল সেখানে। আর দেখুন আমরা বসেও পড়েছি। আমরা এখন বসে খাবারের অপেক্ষা করছি। অনেক পরিচিত দাদাভাই, দিদিভাই, বন্ধু বান্ধব সবার সঙ্গেই দেখা হচ্ছে, ভালোও লাগছে অনেকদিন পর যেহেতু আমরা বসে রয়েছি। আর দেখুন ইতিমধ্যেই কিন্তু অন্যান্য অনেক দিকেই বসা শুরু হয়ে গিয়েছিল, আমরা পরে এসেছি। আমার সুপুত্রটিও কিন্তু অপেক্ষা করছে। আসলে ও নিজে হাতে খেতে পারে না, এই প্রথম ট্রাই করবে ও নিজে হাতে খাওয়াটা, দেখা যাক কি করে। আর ইতিমধ্যেই কিন্তু প্লেট এবং জল দিয়ে গেছে, আর পড়ে গেছে পাতে গরম গরম পনির পাসিন্দা, সাথে রয়েছে সসও।
এবার পড়ে গেল পাতে স্যালাড। পনির পাসিন্দাটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়েছিল, এত ভালো লেগেছিল। সবার পাত পরিষ্কার হওয়ার আগেই আমার কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছিল থালাটা। আর সাথে সাথে আমি আরও একটা পনির পাসিন্দা নিয়ে নিয়েছিলাম। দেখুন, আমার এখনও পরিষ্কারভাবে খাওয়ার আগেই আমি আরও একটা নিয়ে নিলাম। এবার পড়ে গেল কচুরি, আর তার সাথে ছিল গরম গরম আলুর দম। এই সব কিছুর স্বাদ কিন্তু ছিল অসাধারণ। আর যেহেতু সব খাবারই ছিল ভীষণ রকমের গরম, খেতে কিন্তু দারুণ লাগছিল। আর পুজোর ভোগের প্রসাদের স্বাদই কিন্তু অন্যরকম হয়ে থাকে। বাড়িতে আমরা রান্না করে যত সুন্দর করেই খাই না কেন, পুজোর প্রসাদের আলাদাই একটা মাধুর্য এবং স্বাদ রয়েছে। এবার পাতে পড়ে গেছে দেখুন ফ্রাইড রাইস, আর সাথে কিন্তু রয়েছে ফুলকপি আলুর তরকারি। এটাও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল খেতে।
আমাদের খাওয়া দাওয়া একেবারে জমে উঠেছে। জমিয়ে সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করছি। আর মাঝে মধ্যে পরিচিত মুখগুলোর সাথে যখনই সামনাসামনি দেখা হচ্ছে আলাপচারিতাও সেরে নিচ্ছি। দেখুন আমার ছোট ছেলেটিও কিন্তু নিজে হাতে খাবার চেষ্টা করছে, এই চেষ্টাটুকুই যথেষ্ট। এবার পাতে পড়ে গেছে পনিরের একটা তরকারি, দারুণ ছিল খেতে। অন্য কোনো নাম ছিল কি না সেটা আমার সঠিক জানা নেই, কিন্তু দারুণ হয়েছিল রান্নাটা। খুব সুন্দর জমিয়ে খাওয়া দাওয়া চলছে। আপনারা কোথায় কোথায় খেতে গেছেন আজ অষ্টমী তিথিতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার কিন্তু চলে এসেছে পাতে আমের চাটনি, আর সাথে রয়েছে পাঁপড়। এবার পড়ে গেছে রাজভোগ, আর সাথেই কিন্তু রয়েছে দারুণ স্বাদের রসমালাই। আমাদের খাওয়া দাওয়া একেবারে শেষ পর্বে চলে এসেছে। আমরা খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। আর তারপরেই কিন্তু যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, আবার তো বেড়াতে হবে, বিকেল হলেই আবার জমিয়ে ঠাকুর দেখা শুরু করতে হবে। তাই আমরা কিন্তু এবার খাওয়া দাওয়া শেষ করে একটু কথা বলে বাড়ির উদ্দেশ্যে রওনা হব। আমাদের খাওয়া প্রায় শেষ। শেষ পাতে মিষ্টিমুখ দিয়ে আমি আজকের ভিডিওটা শেষ করলাম।